নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি, স্বপ্ন ল্যান্ড চ্যানেল হাউস প্রতিনিধি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত এবং আমন্ত্রণ। যে উত্তরপুরী গ্রামে একটা 9 বিঘে জমি রয়েছে, যে 9 বিঘে জমিটা রয়েছে বাইপাসের কোল থেকে যে জমিটা রয়েছে উত্তরপুরীতে রয়েছে, বেগমপুর মৌজা, বারুইপুর থানার মধ্যে জমিটা রয়েছে। যে রাস্তাটা গিয়েছে উত্তরবাগ হয়ে চম্পাহাটি রাস্তাটা রয়েছে, 40 ফুট রাস্তা রয়েছে, রাস্তার পাশে জায়গা, ফ্রন্ট রয়েছে 80 ফুট, ফ্রন্ট দিয়ে জমিটা শুরু। তো বন্ধুরা, জমিটা রয়েছে উত্তরপুরীতে রয়েছে। তো চলো বন্ধুরা, জমিটা দেখা যাক আমাদের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যেটা বলেছিলাম, এই সেই রাস্তার উপর আমি দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তা দিয়ে আসতে হবেন, রাস্তা দিয়ে আসতে জমিটা শুরু হয়েছে। এই যে একটা এই গাছ রয়েছে, গাছের এপারে রয়েছে জমিতে আমি দাঁড়িয়ে রয়েছি, জমি রাস্তার কোল থেকে এই যে জমিটা শুরু হয়েছে, জমি শুরু হয়ে গেছে, জমি শুরু। ওইদিকে এই ধান রয়েছে, ধানটা লম্বা করে নিয়ে যাচ্ছে 9 বিঘে জমিটা। এবং এই জমি রাস্তার পাশে জমি, এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা, এটা হচ্ছে বাইপাস রাস্তা হয়েছে। এটা এদিকে সোজা গিয়েছে চম্পাহাটি, এবং ওপারে এই যে খালটা রয়েছে, খালের ওপারেও আছে 1.5 বিঘে জমি, ওটাও খালপাড়ের কোল থেকে জমি রয়েছে। এই টোটাল জমিটা হচ্ছে দুপারে রাস্তা পাবেন। পিছন দিকটা যাচ্ছে উত্তরভাগ, উত্তরভাগ দিক থেকে আসতে পারবেন, চম্পাহাটির দিক থেকে আসতে পারবেন, বারুইপুর থেকে আসতে পারবেন। জমিটা টোটাল এটা বেগমপুর মৌজা জমি, রেকর্ডীয় সম্পত্তি, মালিকানা জমি, মালিকানা জমি, মালিক নিজেই চাষ করে। তো বন্ধুরা, এই জমিটাতে আসতে গেলে তাহলে চম্পাহাটি থেকে আসতে পারবেন, পিয়ালি থেকে আসতে পারবেন এবং উত্তরভাগ থেকে আসতে পারবেন, সব দিক থেকে আসতে পারবেন, যোগাযোগের ব্যবস্থা রয়েছে। তো রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র ক্লিয়ার। তো বন্ধুরা, জমিটা যদি মনে করেন নেব, তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আগামী দিনে যাতে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। নমস্কার।